আজ একটা 1 পাউন্ড বার্থডে কেকের সম্পূর্ণ রেসিপি সহ ডেকোরেশনের ভিডিও শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখানে দেখো রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি 2 থেকে 3 সেকেন্ড বিট করার পরেই এক চিমটে লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো স্টেপ বাই স্টেপ আমি এখানে চিনিটা দিতে থাকবো। এইভাবে 2 মিনিটের মধ্যে আমি চিনিটা দেব। আর ডিম আর চিনিটা খুব ভালো করে আমি বিটারের কাঁটা হাই স্পিডে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য বিট করে নেব। যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনিটা মিশে যাচ্ছে, একটা ফুমি ভাব এসে যাচ্ছে, ততক্ষণই কিন্তু বিট করব। আবার ওভার বিট করে ফেলো না, আর বিটারের যে স্পিড সেটা কিন্তু লোতে করো না, একেবারে হাই স্পিডে রেখেই কিন্তু বিট করতে হবে। দেখবে 4 থেকে 5 মিনিট পরেই খুব সুন্দর একটা ফমি ভাব এসে যাচ্ছে। যাদের এইভাবে স্পঞ্জ বানাতে অসুবিধে হয় তারা যদি একটু মন দিয়ে কথাগুলো শুনে নাও আর ভিডিওটা দেখে নাও, তোমরা পারফেক্টভাবে এরকম কেক বানাতে পারবে। দেখো এখানে তেল আর এসেন্স দিচ্ছি। এখানে আমি ভ্যানিলা এসেন্স আর রসমালাই এসেন্স ইউজ করেছি। 3 থেকে 4 সেকেন্ডের জন্য কেবলমাত্র আমি এখানে বিট করেছি। তেলটা দেওয়ার পরেই ময়দা মেশানোর আগেই কিন্তু আমি ওটিজিটা প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে কেক বেক করবে অবশ্যই কিন্তু প্রিহিট করতে রেখে দেবে ময়দা মাখানোর আগেই। তারপরেই কিন্তু প্রিহিট করা ওভেনের মধ্যে কেক স্পঞ্জটা বেক করতে হবে, নাহলে কিন্তু কেকটা পারফেক্টভাবে বেক হবে না। এখানে দেখো খুব সুন্দরভাবে একই ডিরেকশানে আমি আলতো হাতে মিশিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা দেখো ব্যাটার রেডি হয়েছে। এরপর আগে থেকে 6 ইঞ্চির মোল্ড একটা বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে নিলাম। এরপর আমি 30 মিনিটের জন্য ওটিজির 150 ডিগ্রি সেন্টিগ্রেডে রেখে বেক করে নিয়ে এসেছি। তোমাদের কাছে দেখো ঠান্ডা হওয়ার পরেই আমি মোল্ড আউট করে আর বাটার পেপারটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে। এইভাবে যদি তোমরা একটা স্পঞ্জ বানিয়ে কেক বানাও পারফেক্টভাবে একটা কেক রেডি করতে পারবে। এখানে আমি 3টে লেয়ারে ভাগ করে নিচ্ছি। তোমাদের যাদের লেয়ার কাট করতে গিয়ে অসুবিধে হয় আমার দেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা লেয়ার কাটটা করে নিও। একটা ব্রেড নাইফ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবে। এখানে একটা দেখো বোর্ড নিয়ে নিয়েছি, 1 পাউন্ডের একটা বোর্ড। তার মধ্যে প্রথম আমি স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিতে হবে, নাহলে কেকটা ডেলিভারি দিতে যাওয়ার সময় যদি একটু এদিক সেদিক হয় তাহলে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বোর্ডের মধ্যে অবশ্যই একটু ক্রিম লাগিয়ে নেবে। এখানে আমি পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। এরপর একটা প্যালেন নাইফ দিয়ে খুব সুন্দরভাবে ক্রিমটা চারিদিকে স্প্রেড করে নিলাম। আর উপর থেকে দেখো আর একটু ক্রিম দিচ্ছি, সমানভাবে যেন চারিদিকে স্প্রেড হয় সেটা লক্ষ্য রাখতে হবে।
এরপর আমি বাদাম দিচ্ছি। আমি এখানে 3 রকমের বাদাম ইউজ করেছি, আমন্ড, কাজু আর পেস্তা। তোমরা যে কোনো এক রকমের বাদাম ইউজ করতে পারো। এরপর রসমালাইয়ের যে মিষ্টিটা হয় সেটাই আমি এখানে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি ভালো করে লেয়ারের মধ্যে। তোমরা যারা রসমালাই কেকের লেয়ারে কি ফিলিং দেবে বুঝে উঠতে পারো না, আমার দেখানো এই পদ্ধতি অনুযায়ী বানাবে, অসাধারণ টেস্টের একটা কেক রেডি করতে পারবে। দেখো দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। এই কেকটা জানো তো মজার বিষয়, যে কাস্টমার আমাকে এই কেকটার অর্ডার করেছিলেন উনি এর আগেও আমার কাছ থেকে একবার কেক নিয়েছিলেন। উনি ওনার ওয়াইফের জন্যই কেকটা অর্ডার করেছিলেন, আর ওনাদের রাগ কমানোর জন্য, স্বামী স্ত্রীর মিল করবার জন্য এই কেকটা ডেলিভারি দিতে হচ্ছিল। উনি বারবার আমাকে বলছিলেন, দিদি ভাই একটু সময় মতো তুমি কেকটা পৌঁছে দিও আমার ওয়াইফের কাছে, কারণ আমার সাথে ওর একটু ঝগড়া হয়েছে। তো আমি ভাবলাম যে আমার কেকটা গিয়ে ওদের ঝগড়া নিশ্চয়ই মিটিয়ে দেবে। আর আমি বানাতে বানাতে এটাও প্রার্থনা করছিলাম ঈশ্বরের কাছে যেন সত্যিই ওদের মিল হয়ে যায়, ঝগড়াটা যেন চলে যায় আমার এই কেকটা পৌঁছানোর সাথে সাথে। আর দেখো খুব সুন্দরভাবে আমি এখানে লেয়ারের মধ্যে আবারও তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একটা কথা আমি শুনে এসেছি বা জানি যে কখনো তুমি রান্না করলে বা যে কিছু জিনিস তুমি খাবার বানাও না কেন, তোমার ভাইব্রেশন যেন সবসময় পজিটিভ থাকে। আর পজিটিভ মনোভাব নিয়ে তুমি যদি সেই জিনিসটা বানাও, সেই জিনিসটা খাওয়ার পরেই বাড়ির প্রত্যেকটা মানুষ কি এমনকি অন্য কাউকে দিলেও তার মধ্যে একটা পজিটিভ এনার্জি আসবে। আমার মনে হলো আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম, আর তোমরাও এইভাবেই করবে, দেখবে নিজেও একটা আনন্দ পাবে মনের ভিতরে। এরপর দেখো আমি কেকের প্রসঙ্গে আসি। যাদের ক্রাম কোটিং করতে অসুবিধে হয় তারা কিন্তু এইভাবে ভিডিওয়ে দেখানো পদ্ধতি অনুযায়ী অল্প অল্প করে ক্রিম নেবে আর চারিদিকে স্পঞ্জের চারিদিকে লাগিয়ে নেবে। আর ধীরে ধীরে দেখো টার্নিং টেবিলটা আমি বাম হাতে ঘুরিয়ে নিচ্ছি আর ডান হাতে প্যালেট নাইফটা কিভাবে আমি ধরে রেখেছি, আর একইভাবে ধরে রাখতে হবে। ফ্রিজের মধ্যে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম কেকটা যাতে সেট হয়ে যায়। তারপরেই দেখো বের করে নিচ্ছি, অল্প অল্প করে ক্রিম দিচ্ছি আর খুব সুন্দর করে আমি টার্নিং টেবিলটা এক হাতে ঘুরিয়ে নিচ্ছি আর আরেক হাতে দেখো প্যালেট নাইফটা একই জায়গায় ধরে রেখে খুব সুন্দর করে একটা ফিনিশিং আনছি। এভাবেই কিন্তু ফিনিশিং আনতে হয় একটা কেকের। প্যালেট নাইফ যদি তুমি এদিক সেদিক করো তাহলে কিন্তু পারফেক্টভাবে ফিনিশিং আনতে পারবে না, বারবার ক্রিমগুলো উঠে আসতে থাকবে আর কেকের ফিনিশিংটা নষ্ট হতে থাকবে। তাই সবসময় প্যালেট নাইফটাকে এক হাতে একটা জায়গাতে স্থির রাখার চেষ্টা করবে আর টার্নিং টেবিলটাকে বাম হাতে ঘোরাতে থাকবে। এই টেকনিকটা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে করতে আসবে। আমরা যে কোনো জিনিস প্র্যাকটিস করলেই কিন্তু পারফেক্টভাবে একটা রেজাল্ট পাই। তো কেকটাও যদি পারফেক্টভাবে একটা ফিনিশিং আনতে চাও অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর এক্সট্রা ক্রিমগুলো দেখো আমি তুলে নিয়ে একটা বাটির মধ্যে ভালো করে রেখে দিচ্ছি আর প্যালেট নাইফটা কিচেন রুমালে ক্লিন করে নিয়ে আবারও কিন্তু আমি ফিনিশিংটা আনার চেষ্টা করছি।
একই প্যালেট নাইফ দিয়ে যদি বারবার করতে থাকা হয় তাহলে কিন্তু ফিনিশিং আসবে না। একেবারে দেখো পাইপিং ব্যাগের মধ্যে আমি একটু ইয়েলো কালারের ক্রিম রেডি করে নিয়েছি, আর আগে একটা স্কিওয়ার দিয়ে হার্ট শেপ এঁকে নিয়েছিলাম। আমি সব সময় কেকের উপর যখন এভাবে 2D পিকচারগুলো আঁকি, যে কোনো পিকচার, তো আগে আমি একটা স্কিওয়ার দিয়ে এঁকে নেই ভালোভাবে, তারপরেই তার উপরে কিন্তু আমি বর্ডার লাইনটা দিতে থাকি, সেটা চকলেট গানাশ হোক কিংবা ক্রিমের। দেখো খুব ভালো করে একটা হার্ট শেপ আমি এখানে এঁকে ফেলেছি। এরপর ধীরে ধীরে আমি কয়েকটা ডিজাইন করে নেব এখানে। দেখো খুব সুন্দর করে কিন্তু হার্ট শেপটা আমার আঁকা হয়ে গেছে। এরপর দেখো আমি যে চেরি ব্লসম ফুলগুলো হয় সেই রকমই এখানে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর আমি কোন নোজেলটা ইউজ করেছি ডিসক্রিপশান বক্সে আমি লিখে দেব নোজেল নাম্বার, তোমরা সেটা দেখে একটা নোজেল কিনে নিও। ধীরে ধীরে দেখো আমি অনেকগুলো ফুল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন টেকনিকে এরকম ধরনের চেরি ব্লসম ফুলগুলো বানানো যাবে, আর কিভাবে একটা সিজারের সাহায্যে তুলে নিয়ে কেকের উপর বসাতে হবে সেটাও আমি নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেছি। তোমরা যারা এইভাবে কেকের উপরে একটা রোজ বলো বা যে কোনো ফ্লাওয়ার বসাতে গিয়ে অসুবিধে পড়ো, এইভাবে কিন্তু তোমরা একটা সিজারের সাহায্যে তুলে নিয়ে বসালে পারফেক্টভাবে বসাতে পারবে। আর এখানে যে একটু হালকা অরেঞ্জ কালারটা আমি রেডি করেছি, পিঙ্ক কালারের সাথে ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি, এইরকম একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি দুদিকের অংশে খুব সুন্দর করে কতগুলো ফ্লাওয়ার বসিয়ে দেব। একটু পিঙ্ক কালারও আমি রেখেছি, সমস্ত ফ্লাওয়ারগুলো একই কালারে রাখছিলাম না, আমার মনে হচ্ছিল একটু পিঙ্ক কালারের একটা ফ্লাওয়ার করে নেই। এইরকমই ভাবে 3 থেকে 4টে পিঙ্ক কালারের ফ্লাওয়ারও আমি রেডি করে দেখিয়ে দিচ্ছি। দেখো হাতটাকে দেখো একটু ঘুরিয়ে নিলেই এত সুন্দর ফ্লাওয়ারগুলো রেডি হয়ে যাবে, কোনো ভয় নেই। আমি অনেকগুলো ফ্লাওয়ার তোমাদের সাথে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আশা করছি এটা একবার তোমরা ট্রাই করবে। আর নোজেল নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একটু ডিসক্রিপশান বক্সটা চেক করে নেবে, তোমরা ওই নোজেলটা দিয়েই কাজটা করবে। দেখো আমার আরও নিচের অংশ থেকে দুটো ফ্লাওয়ার বসানো ছিল, তো আমি বসিয়ে দিলাম একই রকমভাবে। এরপর আরও কয়েকটা ফ্লাওয়ার আমি বসিয়ে দিয়েছি একই রকম করে তৈরি করে। এরপর নিচের অংশ থেকে একটা 8 নম্বর নূর 8 নম্বর নোজেল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। উনি যেহেতু কোনো রকমের কেকের আমাকে ডিজাইন করতে বলেননি, আমার মন মন খুশি একটা করতে বলেছিলেন, আমি নিজের মতন কেকটাকে সাজিয়ে নিয়েছি। কাস্টমার যখন কোনো রকমের ডিজাইন দেয় না তখন নিজের মতন করে কেকটাকে সাজানো যায়। দেখো আমি ফুলগুলোর মাঝের অংশে যে রেণু থাকে সেই রকমই গোল্ডেন কালারের কয়েকটা স্প্রিঙ্কেল দিচ্ছি এখানে, আর খুব যাতে গ্লেজ আসে একটা কেকের। আর হার্ট শেপের মাঝের অংশে হোয়াইট স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি, যেটাকে হোয়াইট সুগার বলও বলে। আর দেখো মাঝের অংশগুলোতে একটু বড় বড় হোয়াইট সুগার বল দিয়ে দিয়েছি। এখানে একটু গোল্ডেন ফ্লেক্স আমি দিয়ে দিচ্ছি। এগুলো নন এডিবল, কিন্তু একেবারে পাতলা তুলোর মতন, কোনো অসুবিধে হবে না, দেওয়ার পরে খেলেও কোনো অসুবিধে হবে না।
আর খুব ভালো করে দেখো লাগিয়ে নিচ্ছি। এইভাবে এখন খুব ট্রেন্ডিংয়ে এই ফ্লেক্স দিয়ে কেকগুলো বানানো ছবি দেখতেই পাবে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এগুলো তোমরা বেকারির দোকানে পেয়েই যাবে অনায়াসে। আর কেকটা যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।